আমরা প্রায় সবাই দিনে অনেক ভিডিও দেখি, কিন্তু সত্যি কথা বলতে দিনের শেষে কতটা মনে থাকে? হয়তো খুব অল্প। কারণ আমাদের চোখ সব সময় ব্যস্ত থাকে, কিন্তু মন থাকে অন্যখানে। আমি বিশ্বাস করি, মনোযোগ দিয়ে কিছু শোনা, কণ্ঠের ভেতরের অনুভূতিকে ধরা, এটাই আসল শেখা। তাই Insight with Hasan Siam-এ আমি আপনাদের সাথে শেয়ার করব শুধু ভয়েসের মাধ্যমে ভাবনা, অভিজ্ঞতা আর শিক্ষা। ব্যবসা ও ম্যানেজমেন্ট স্ট্র্যাটেজি থেকে শুরু করে ইসলামিক কনটেন্ট, বইয়ের শিক্ষা আর সময়ের নানা বিষয়, সব কিছুই আসবে একেবারে সহজ, প্রাণবন্ত কথোপকথনের মতো। এখানে নেই বাড়তে ভিজুয়ালের চাকচিক্য, আছে শুধু কিছু শব্দ যা হয়তো আপনার ভাবনায় আলো জ্বালাবে। যদি চান প্রতিদিনের কোলাহল থেকে বেরিয়ে এমন কিছু শুনতে যা সত্যিই মনে থেকে যায়, তাহলে আজই সাবস্ক্রাইব করুন Insight with Hasan Siam. ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।